স্থায়ী দোকানদারের মাধ্যমে হইতে পারে, অস্থায়ী দোকানদারের মাধ্যমে হইতে পারে, জীব জন্তু এওতা হইতে পারে, ব্যবসা বাণিজ্য আনাজ পাতি হইতে পারে, কাপড় চোপড় হইতে পারে। দুনিয়ার যত বস্তু আমরা লোয়া বিক্রি করা লাগে, সারাত ব্যবসা বাণিজ্য করা যাইতে পারে, লাভর লাগিয়া মুনাফার লাগিয়া। ইমানদার মুসলমান আমরা যেগুলো, আমরা মাথা তনে পা পর্যন্ত, জনম তনে মৌত পর্যন্ত যত খাম আমরা করব, আল্লাহর হুকুম আর আল্লাহর নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাতাইয়া দেওয়া সুন্নতির তরিকা মতো হইত। যদিও এতের নাম হইব ইবাদত, আর আল্লাহর হুকুম আর নবীজির তরিকার উল্টা যদি হয়, এর নাম হইব না ফরমানি। ইমানদার মুসলমানের ব্যবসা বাণিজ্য হইত আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো, তে উইকনাই নইব ইবাদত আর বন্দেগি। দুস্থ হল, বুজুর্গ হল, এমনি ব্যবসা বাণিজ্য হইতে আমরা দোকানদারি বুঝবাই। ইমানদার মুসলমানে ধন দৌলত খামাইতা হালাল তরিকায়, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মতো, ইতারে খরচও কর্তা আল্লাহর হুকুম আর নবীজির সুন্নতি তরিকা মতো। ইকান হইল ইমানদার মুসলমান বাপ ভাই হল, মা বইন হল, সারার উপরে ইকান ফরজ, হালাল তরিকায় রুজি করা, হালাল তরিকায় খরচ করা। তো দুস্থ হল, বুজুর্গ হল, ব্যবসার বাণিজ্য যার মাঝে হামায় লোয়া এবং বেচা, লোয়া এবং বেচা, লইতেও কোনো সময় গনিয়া লোয়া লাগে, কোনো সময় ওজন করিয়া লোয়া লাগে, কোনো সময় মাফিয়া লোয়া লাগে। বেশিবার সময়ও গনিয়াও দেওয়া লাগতে পারে, ওজন করিয়াও দেওয়া লাগতে পারে, মাফিয়াও দেওয়া লাগতে পারে। মাফিবার যে বস্তু, মাফিবারও বিভিন্ন সিস্টেম আছে, বেলি দিয়াও মাফা লাগতে পারে, আর অন্য পাত্র দিয়াও মাফা লাগতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ব্যবসার বাণিজ্য করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুনিয়ার জমিন ব্যবসা বাণিজ্য করছেন, সাহাবায়ে কেরাম হলে ব্যবসা বাণিজ্য করছেন। কিলা আমরা করতাম আল্লাহ আল্লাহ রসুলে আমরা রেখইয়া দিলাইছেন। আরবর জমিন আল্লাহ রসুল দিনে ইসলাম লইয়া আইবার আগে ব্যবসা বাণিজ্য আসলো, এটা নিয়মের ভিতরে আসিল না, হক হালাল আসিল না, অন্যায় জুলুম দান্দা বান্দা মিশা অন্যরে ঠগানি নানান জাত নাফরমানি আছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া তাইয়া নবুয়তি জাহির হওয়ার বাদে সকল খামর বিধিবিধান জেলা আল্লাহ পাক পরবর্তীকার আলমে আল্লাহ রসুলরে জানাইয়া দিছেন, ওলা ব্যবসা বাণিজ্য কিলা হইত এওখানাই বর্ণনা করিয়া দিলাইছেন। আয়াতে করিমা আমি তিলাওয়াত করছি কুরআন শরীফর ত্রিশ নম্বর ফারার এক সূরা ওয়াইলুল লিল মুতাফফিফিন। সূরা মুতাফফিফিন এক সূরা আছে, ওগুর মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা ওয়াইলুল লিল মুতাফফিফিন, সর্বনাশ সর্বনাশ লিল মুতাফফিফিন, মাফিয়া দেরা হলোর সর্বনাশ, মাফিয়া আননেওয়ালা হলোর সর্বনাশ। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা মানুষে আল্লাযীনা ইযাকতালু আলান নাস, যারা মানুষে অন্যের কাছ থেকে মাফিয়া আনবার সময় ইয়াস্তাউফুন ফুরা ফুরা মাফিয়া আনন, ওয়াইজা কালুহুম, আর যে সময় তারা মাফিয়া অন্যরে দেন, আও ওয়াজানুহুম, কিবা তো ওজন করিয়া দেন, ইউখসিরুন, তখন তারা কম দেন। মাফিয়া অন্যের কাছ থেকে আনবার সময় ফুরা ফুরা আনইন, আর যখন মাফিয়া দেওয়াত লাগুন, ওজন করিয়া দেওয়াত লাগুন, ইউখসিরুন, তখন তারা কম দেন।
এর লাগে আমরা ব্যবসায়ী বা হল, আল্লাহর বন্দা নবীর উম্মত হল, ইমানদার মুসলমান হল। আল্লাহ তাআলা তান কালাম শরীফের মাঝে ঘোষণা করছেন এর আর সর্বনাশ হইব কোন দিন? দুনিয়া তো হইতে পারে, বহুত মানুষ ঠগাঠগি করে, দামা সাফা করে, সুদ বন্ধক জড়ায়, অন্যায়ভাবে দৌলত কামাইবার চেষ্টা করে, এর বাদেও দেখা যায় তার খালি উন্নতি ওর। আমরা দুর্বল ইমানালা মানুষ এই সময় বেড়া লাগি যায়, কই রে বা ইগে যদি হারাম কারবার করে ইগু তো আগুয়াইবার কথা আসলো না, বেফতে চলে, ঠগাঠগি করে, দান্দা বান্দা করে, সুদ খায়, বন্ধক রাখে, এর বাদেও দেখা যায় খালি বাইয়া উঠে। দুর্বল ইমানালা যেগুলো কমজোর ইমানালা, আমরা তখন বেড়া লাগি যাই, হইতা কিতাবে আফার জি ফাঁসক নমাজ হয় দেখা যায় অভাব ছাড়েন না, আরে গুস টাকাইয়া পশ্চিম মুখা পড়েন না, দেখা যায় খালি বুম্বুলা দিয়া দোন উঠে, ওই নানি। আমরা কমজোর ইমানালা দুর্বল ইমানালা গুলো তখন বেড়া লাগি যায়, আমরা বেড়া লাগি যাই, কই রে বা কিতাব বুঝতাই আর কিতাব হইতো, ইগে নমাজ পড়িয়া খাবো করতে পারেন না ফাঁসক, আর হিগে পশ্চিম মুখা উষ্টা খাইয়া পড়ে না, এর বাদেও আল্লাহ হবুরে দিতরা, আর ইগে খাইতে পারেন না, আমরা বেড়া লাগি যাই। বেড়া লাগলে হইতো নাই। আসলে হিগু খালি বনো আমার, আর ইগে আখেরা তিকান দুনিয়াত থাকতে বেশ তিকান খরিদ করিলার, আমরা আর বুঝুয়ান না। আল্লাহর বন্দা নবীর উম্মত হল, আমরার বুঝুয়ান না, আমরার বুঝুয়ান না। হো হালাল তাকিয়া, ন্যায়ের ফতে তাকিয়া, আল্লাহর হুকুম মানিয়া, নবীজির তরিকা মানিয়া যদি আমরা উপাস টাকা লাগে, ওখান আমরা লাগি রহমত। দুনিয়া কদিন কুর একশো বছর ভিতরে শেষ, আখেরাত যেখান ইকানোর শেষ নাই, শেষ নাই। আঠারো হাজার মখলুকাতর মাঝে একমাত্র মানুষ যারা নিজের আকল দিয়া রোজগার করতে পারেন, একমাত্র মানুষ, আর বাকি সতেরো হাজার নয়শো নিরানব্বই মখলুক আকল দিয়ে রুজি করতে পারেন না, সারারে আল্লাহ ফালিতরা। জি, ফানির মাছ এগুন তুমি খাবার আইনি, জঙ্গলর পশু এগুন তুমি খাবার আইনি, ওলা আঠারো হাজার মখলুকাত আল্লাহর যাতে সারারে রিজেক দিতরা, তোমারেও দিবা। আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানিয়া চললেও দিবা, না চললেও দিবা। আল্লাহর বন্দা নবীর উম্মত, আমরা বেড়া খাইতাম না, কোনো সময় বেড়া লাগি যায় না নি। অতদিন রইদ আসলো, আমার ফুড়ির বিয়া খাইল, আগর দিননে যেমনে পড়ছে একবারও ঠেকায় না, ফেট ফুলতে ফুলতে গলার গেছে আইয়া আসছে, শক্তি দি পারতো নাই, আকল দিও পারতো নাই, স্ট্রাইক করলে হইতো নাই, আনায় মানে যে কতটা করলো নে, আল্লাহর লগে পারবার কোনটা আছে নি? ইমানদার মুসলমান, ইমানদারি মুসলমানই হইল ওখান, যে অবস্থায় যেখান আল্লাহর পক্ষ তাকি হইব, মাথা নত করিয়া, খাউস না দেখাইয়া, চুচারা না করিয়া, দিলে জানে ওখান দে মানিয়া নেওয়ার নাম হইল ইমান আর ইসলাম। তোমার ডাইনে হইলে মানতায়, বাগুয়ে হইলে তাও বাও করতায়, এটার নাম মুসলমানি ইমানদারি নাই। আর ই কথাটাও ভুল, কোনো মানে কই দে বলে আমার ফুড়ির বিয়া খাইল, আগর দিননে ফুড়ি গেছে মেঘ, একবার আর টেকান না, তোমার ফুড়ির বিয়ার তারিখে মেঘ দেন না, মেঘর তারিখে তোমার ফুড়ির বিয়া ফেলাই দিছো, কথাটা বুঝছেন না নি? কোন দিন মেঘ হইতো কোন দিন রোদ হইতো, এটা আল্লাহর আগে ঠিক করি তো। তুমি জানো না করিয়া তারিখ ফেলাই দিছো মেঘর তারিখও, এখান দুই সাল্লান নি, তুমি জানো না, সেখান তো আল্লাহর ঠিক করি তো। আল্লাহর বন্দা নবীর উম্মত হল বুঝাইবা লাগে হইলাম। ব্যবসা বাণিজ্য হক হালালও করতে পারবা, দামা সাফাও করতে পারবা, সেও হক হালাল ব্যবসা করিয়াও উন্নতি না হইতে পারে, ইনো দুর্বল হইলে হইতো নাই, ইমান লড়খড়া হইলে বেড়া লাগবা, কইবা আমি ওজনও কম দেই না, মাফও কম দেই না, ঠগাঠগি করি না, মিশা মাতি না, গুয়া লাল লাল গুল গুল টোলা টোলা এগুন উফরে তৈ না, খাস কিরা ফেসাই গুণ তোলে ফেলাই না, ওলা হকে চলিয়ার। দেখা যায় আমার যেমন আর বেশ উন্নতি নাই, আরেকজনে ইটার তোয়াক্কাও করে না, আইব লুকাইয়া বেচিলায়, মিশা মাতে, দুকাবাজি করে, দান্দা বান্দা করে, ঠগাঠগি করে, দেখা যায় তার খালি বাড়ে, ইগু খালি বনো হামার, ইগে দুনিয়া তাকতে আল্লাহর দুজখ খান্ডে খরিদ করিলার। আপনার উপরে আল্লাহর রহমত আর মেহেরবানি, আপনার উপরে আল্লাহর রহমত আর মেহেরবানি। এর লাগি আপনারে আল্লাহ তালায় অত উফরে দি তুলেন না, হইবা উফরে দি তুলেন না, তে মেহরবানি কিলা হইল? এ ওখানে বুঝাইলাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দন চাইছেন না, দৌলত চাইছেন না, বরঞ্চ আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ ফকির মিসকিন যারা, অসহায় যারা, এরার লগে আমার হাসর করিও। আল্লাহ রসুলে গরিবীরে বালা পাইছেন, দন দৌলত বালা পাইছেন না। দৌলত বেশ হওয়ার বাদে সারার কথা হইয়ান না, বেশিরভাগ মানুষরে বেফত লইলায়। দন আর জনে ফুটফুটাবার বাদে মানুষ বেফরওয়া হয়ে যায়। এর লাগি আল্লাহর রসুলে গরিবীরে পছন্দ করছেন। অভাব অনটন থাকলে, গরিবীর মাঝে থাকলে আল্লাহর কথা মানুষে ইয়াইদ করে বেশ, দুনিয়ার নিয়ম ওলা। এর লাগিয়া দৌলত বেশ পাইলে বরঞ্চ মনে মনে ডরাইতা ওখান বলি, আল্লাহ আমার দৌলতে আমারে বেফত লাগাননি, লাগাইতা না ওখান আল্লাহর কাছে ফানা চাইতা। তো আল্লাহর বন্দা।